সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আর আপনারা সামনে যেগুলো দেখছেন এগুলো সবগুলোই মাঝারি সাইজের ষাঁড় গরু, অর্থাৎ এই গরুগুলো মোটামুটি পঁয়ত্রিশ হাজার থেকে পঞ্চাশ হাজারের মধ্যে কেনাবেচা চলছে। তো এই গরুগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেবো। আর আজ ছিল শুক্রবার সাতাশ মার্চ দুই হাজার চব্বিশ। এখানে দেখছিলাম একটা ভাই, এটার দাম কত কি চাচ্ছিলেন?
ভাই আটান্ন,
আটান্ন, আটান্ন হাজার চাওয়া হচ্ছে এইটা। এটা কত কি বলছে?
পাঁচশো কম পঞ্চাশ।
পাঁচশো কম পঞ্চাশ। আর দেবেন কততে লাস্ট? কত হলে ছাড়বেন?
তারা তো নিয়ে বাহান্ন তিরপান্ন হলে দিয়ে গেল হয়।
বাউান্ন তিপ্পান্ন হলে দিয়ে যেতেন। এই যে এইটা, এই জোড়া, এই জোড়া কি জোড়া ভাই? এই দুটাই জোড়া। কত কি চাচ্ছিলেন এই জোড়াই? এদিকে আসেন। কত চাচ্ছিলেন ভাই? একশো দশ। একশো দশ চাওয়া। দেখছেন, একশো দশ চাওয়া হচ্ছে। কত বলছে কাস্টমারে?
এক লাখ, এক লাখ দুই।
এক লাখ, এক লাখ দুই। আর লাস্ট বেচা কেনা টার্গেট পাঁচ। এক লাখ পাঁচ পর্যন্ত হলে এই জোড়াটা বিক্রি করতে চাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এটা এটা কত জোড়া? এটা শাহিওয়াল, এটাও শাহিওয়াল। কত দাম জোড়ার? এক লাখ বিশ চাচ্ছেন। কত হলে দেওয়া যাবে? পনেরো। এক লাখ বিশ চাচ্ছে, এক লাখ পনেরো হলে জোড়াটা বিক্রি হবে।
এগুলো কিন্তু চব্বিশ সালে কুরবানির জন্য হবে না, পঁচিশ সালের জন্য উপযোগী। এটা দাম কত? এটা
ওই হিসাবটা যেটা বলেছি এটা হলো উল্টা, আর যেটা হলো
বিয়াল্লিশ। আচ্ছা সরেন সরেন সরেন, বিয়াল্লিশ চাওয়া। এই যে এইটা টান দেন তো, একটু টান দেন তো, টান দেন টান দেন, ওদিকে ওদিকে। হ্যাঁ
আরে একের বাচ্চা, একের
কত বলে?
সাড়ে সাঁত্রিশ, আটত্রিশ।
আর দিবেন কততে? চল্লিশ হলে দিতেন।
একবার তো তিন হাজার টাকা একবার দাম না।
কোনটা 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 দাম চলছে এটা?
হ্যাঁ না ভাই,
আচ্ছা এটা কত চাচ্ছিলেন?
পঁয়তাল্লিশ চাইছি ভাই,
কত বলছে?
চল্লিশ একটু ভাঙবে ভাই।
চল্লিশ, চল্লিশ ভাঙতে দেওয়া যাবে কততে?
আমরা তো চাইছি দু হাজার উপর হলে বেচাই নয়।
দুই হাজার উপরে, মানে বিয়াল্লিশ।
আসসালামু আলাইকুম ভাই।
ভাই কি কিনলেন নাকি এটা?
ভাই এটা কিনলাম ভাই।
ও কত কিনছেন?
ও ভাই পঁচাত্তর।
পঁচাত্তর।
ওই সাতক্ষীরার ভাই আসছে তো,
ও সাত সাতক্ষীরা, সাতক্ষীরা যাবে?
ও ভাই সাতক্ষীরা যাবে।
পঁচাত্তর হাজার।
ফাইন ভাই,
বাচ্চাটা ফাইন। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ধন্যবাদ।
এ ভাই না দিস একটা।
ভাই এটা এটা কত কি দাম চাচ্ছিলেন এটা?
দাম সাতান্ন চাষি ভাই।
ছাপ্পান্ন। ওরে বাবা, এত বেশি চাওয়া কেন? চাচ্ছেন এত বেশি কেন?
আরে ভাই গরু জোড়ার গরু ভাই, কিনা আছে মেলায়,
মেলায় কেনা। কত বলে কাস্টমারে?
কাস্টমার বিয়াল্লিশ বলে,
বিয়াল্লিশ। কত হলে বিক্রি করা যাবে?
পঞ্চাশের নিচে দেওয়া যাবে না।
পঞ্চাশের নিচে হবে না? দেখছেন এটা পঞ্চাশের নিচে বিক্রি করতে চাচ্ছেন না উনি। আচ্ছা ঠিক আছে। এই পাশে দেখছেন ক্রস জাতের সার। ভাই এই এই বাছুরটা কত কি চাচ্ছিলেন? চল্লিশ। চল্লিশ চাওয়া। এই যে এইটা বলে কাস্টমারে কত কি বলে? কত বলে? পঁয়ত্রিশ ভাঙে। দেওয়া যাবে কততে? কত হলে বিক্রি করবেন? ছত্রিশ পর্যন্ত হলে দেওয়া যাবে। ছত্রিশ পর্যন্ত হলে এটা বিক্রি করবে। পাটি নাই না?
এটা বাচ্চার দাম কত ভাই?
দাম আছে পঁয়ষট্টি, পঁচপান্ন হলে দিয়ে দিন।
পঁয়ষট্টি। পাঁচপান্ন হলে বিক্রি করবেন।
হ্যাঁ, পঁচপান্ন হলে দিয়ে দিন।
বলে কত কি?
বাউন্ন,
বাবান্ন, বাউান্ন পর্যন্ত বলছে। পঞ্চান্ন হলে বিক্রি হবে। এখানে মনে হয় দাম চলছে। কত কত কইছেন?
ভাঙি ভাই পঁয়ত্রিশ ভাঙিবা কইছে।
পঁয়ত্রিশ ভাঙতে। কত চাইলেন?
জাতীয় ছত্রিশ চাষি ভাই,
যেহেতু ছত্রিশ আর পঁয়ত্রিশ ভাঙতে দেন একটু কম বেশি করিয়া।
না ভাই তুই তুই যা গেলা
পঁয়ত্রিশ ভাঙতে বলতে কত?
তিন হাজার ভালো করছিস তুই যা ভাই।
তিন হাজার।
তেত্রিশ
তেত্রিশ আর ছত্রিশ। আর ওটা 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 এটা কত চাচ্ছেন? এটা কত দাম? বাউান্ন। এত বেশি দাম কেন? কত বলছে? কত বলছে? চল্লিশ পঁয়তাল্লিশ। আর বেচা কেনার দাম? সাতচল্লিশ হলে এটা দিবেন। এটা সর্বশেষ সাতচল্লিশ। এই পাশে দেখছেন এগুলো কিন্তু
কি খবর ভাই?
কি খবর ভাই, ভালো আছেন?
ছিয়াত্তরে বেশি, ছিয়াত্তরে বেলে বেশি।
ক্রস জাতের স্যার। এটা কি হাসা?
হ্যাঁ আচ্ছা, বিদেশি।
বিদেশি হাসা? ওরে বাবা, দাম কত এটা?
আহ
বাহাত্তর। দাম তো একদম আকাশ ছোঁয়া হয়ে গেছে।
আকাশ, হ্যাঁ আকাশ বেশি, বেশি দাম হয়েছে, দাম হয়েছে বেশি।
কত কত বলে? কত বলে?
ষাট ষাট ভাঙি,
ষাট ষাট ভাঙে। ভাই জোড়াটা কত কিনলেন? কত? পঁচাশি। আড়িয়া। ঠিক আছে। যাবে কোথায় বিক্রির জন্য? কুষ্টিয়া। ওকে, ধন্যবাদ। যান। পঁচাশি হাজার জোড়াটা কিনেছে। তো এটা লাস্ট কত হলে দেওয়া যাবে একদম সর্বশেষ?
বাষট্টি তেষট্টি পর্যন্ত।
বাষট্টি তেষট্টি। এই দেখছেন এই পাশে কিন্তু এগুলো ক্রস জাতের ষাঁড় গরুগুলো কেনাবেচা চলছে।
সকাল ছয় সাতটা থেকে।
দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।